প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম সোনিয়া।
খুব সুন্দর নাম সোনিয়া। আপুর বয়স কত?
বিশ বছর।
বিশ বছর। বিয়ে শাদী তো হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
ঘর সংসার চলতেছে?
হ্যাঁ, বাচ্চা আছে একটা।
আচ্ছা, ঘর সংসার কেমন আছে বলেন?
ভাই ভালো না, তালাকনামা দিয়ে স্বামী চলে গেছে, মারধর করতো, অনেক অত্যাচার করতো, গাঞ্জা মদ খাইয়াই অনেক অত্যাচার করতো।
আচ্ছা, কেন গাঞ্জা মদ খেতে অত্যাচার করতে হয় কেন?
এখন এটা তো আমি বলতে পারবো না, খারাপ ছেলেরা কখনো ভালো হয়?
তা তো অবশ্যই। তো সব জানি না শুনে ছেলেটা কেন বিয়ে করলেন?
না না, যাই না শুনে বিয়া বসিনি। বাবা মা দিছিল, বাবা মা সবাই বলছিল যে ভালো ছিল, বরিশা গেছিল, এটা তো আর আমার জানা ছিল না। আমাদের গ্রামে হলে শুনে আমরা বুঝতে পারতাম ভালো মন্দ।
মানে অজান্তে বিয়ে করে ফেলছেন।
হ্যাঁ, ও জানতে বিয়ে করে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা এখন কয়টা?
এখন একটা বাচ্চা।
একটা বাচ্চা আছে, স্বামী তো নাই।
হ্যাঁ, না বিয়ে করে চলে গেছে, তালাকনামা দিয়ে দিছে।
তো এখন ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করতেছেন?
এখন ভবিষ্যৎ নিয়ে একটা যদি ভালো দেখে ছেলে পাই বিয়ে শাদী করার চিন্তা আছে।
আচ্ছা, তো কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
এখন তার বউ থাক বাচ্চা থাক তাতে কোনো সমস্যা নেই, সে যদি আমাকে গ্রহণ করে, আমার বাবুটাকে নিয়ে আমাকে দুই মুঠো ডাল ভাত খাওয়ায়, এটাই আমার সাথে যথেষ্ট। আমি কিন্তু টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না তার কাছে।
যাতে করে না চাও টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ চান না, চান যে যে নিচে গুড়ে ঘরে রাখুক, ভাঙা ঘরে রাখুক, যাতে সে জানি আপনাকে ছেড়ে চলে না যায়, এই তো।
না। হ্যাঁ হ্যাঁ, এটাই, হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one double seven zero double nine triple eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven zero double nine triple eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।